ধামের বেশ কয়েকটি স্থান, আর তার মধ্যে সর্বপ্রথম আমরা চলে এসেছি সিদ্ধ বকুলতলা। এই সিদ্ধ বকুলতলাকে কেন্দ্র করে রয়েছে অনেক ইতিহাস। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন। আমি আপনাদের এখানকার লীলা শ্রবণ করানোর চেষ্টা করব, ভীষণ ভালো লাগবে। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো এখন যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি রয়েছি সেই সিদ্ধ বকুলতলা, আর এই সিদ্ধ বকুলতলাকে কেন্দ্র করে রয়েছে অনেক কাহানি। প্রিয় বন্ধুরা, ভাবুন তো, আমরা ভগবানের দরবারে যাই ভগবানকে দর্শন করবার জন্য, আর স্বয়ং ভগবান এখানে আসতেন কার সঙ্গে দেখা করতে জানেন? হরিদাস ঠাকুরের সঙ্গে দেখা করতে। কেননা আপনারা প্রত্যেকেই জানেন শ্রীক্ষেত্র পুরী মন্দিরে সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্মের মানুষদের এখানে প্রবেশ করতে দেওয়া হয় না এবং অন্য কোনো কান্ট্রির ভক্তদেরও কিন্তু প্রবেশ করতে দেওয়া হয় না। আর হরিদাস ঠাকুর ছিলেন একজন যবন, তো যে কারণে তাকে কিন্তু এই মন্দিরের মধ্যে পাণ্ডারা প্রবেশ করতে দিয়েছিলেন না। তো তার জন্য ঠিক পুরী মন্দির থেকে, জগন্নাথ মন্দির থেকে 1 কিলোমিটার দূরে এই স্থানে কিন্তু হরিদাস ঠাকুর ভগবানের নাম জপ করতেন। আর ভগবান প্রতিদিন কিন্তু এই যে হরিদাস ঠাকুরের সঙ্গে দেখা করতে আসতেন। ভাবুন তো, ভক্ত আর ভগবানের মধ্যে কতটা কানেক্টিভিটি, ভক্তির কতটা জোর, যেখানে ভগবান স্বয়ং আসছেন ভক্তকে দর্শন দেওয়ার জন্য। আর ভগবান ভাবছেন যে আমার ভক্ত সে এখানে বসে বসে লক্ষ লক্ষ হরিনাম জপ করছে, তার তো কষ্ট হচ্ছে। তখন কি হলো যে ভগবান, আপনারা জানেন পুরী জগন্নাথ মন্দিরে প্রবেশ করার সময় পাণ্ডারা আপনার পিঠের উপর চটাম চটাম করে একটা লাঠি দিয়ে মারে, সেটি হচ্ছে এই বকুল গাছের ডাল। আর এই বকুল গাছের ডাল দিয়ে কিন্তু ভগবানকে দাঁতন করানো হয় সকালবেলা। মানে দেখো, ভগবান আর ভক্তদের মধ্যে এগুলো হচ্ছে একটা, মানে কি বলবো, একটা আলাদা ফিলিংস, অনুভূতি। এগুলো আপনারা যারা এর মধ্যে ইনভলভ না হবেন তারা এগুলো বুঝতে পারবেন না। তো যাই হোক, তো ভগবান একদিন কি করলো, ওই সেই দাঁতন নিয়ে এসে এই স্থানে এসে হরিদাস ঠাকুরের পাশে পুঁতে দিয়েছিল। আর হরিদাস ঠাকুরকে বলেও ছিল যে এখানে একটা মন্দির করে দিই, কিন্তু হরিদাস ঠাকুর রাজি হননি। তো তার জন্য একটা মানে বকুল গাছের ডাল এই স্থানে ভগবান রোপণ করে দেয়, আর সঙ্গে সঙ্গে এখানে একটি বিশাল বকুল বৃক্ষের সৃষ্টি হয়। প্রিয় বন্ধুরা, আজও সেটি অবস্থান করছে এই স্থানে। আপনারা যখনই আসবেন এই যে স্থান, এটি হচ্ছে সিদ্ধ বকুলতলা। এখানে আসলে আপনারা এই বকুল গাছটি এখনো দর্শন করতে পারবেন। আর তার নিচে রয়েছে চৈতন্য মহাপ্রভু এবং হরিদাস ঠাকুরের সুন্দর বিগ্রহ, সেটি আপনারা দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই গাছটি কিন্তু এটি সত্যি একটি গাছ নয়, কিন্তু এটি হচ্ছে স্বয়ং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত একটি বৃক্ষ। এই বৃক্ষটা একটা ডালও কিন্তু কাটা হয় না, দেখতেই পাচ্ছেন। তো যেখান দিয়ে যেখান দিয়ে গেছে সেটিকে কিন্তু রক্ষণ করা বা সংরক্ষণ করার জন্য যথেষ্ট চেষ্টা করা হচ্ছে।
আর আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আসবেন শ্রীক্ষেত্র পুরীধামে আসলে অবশ্যই এই স্থানে আসবেন। দেখতেই পাচ্ছেন অনেকে তার মনের ইচ্ছা পূরণ করবার জন্য এই গাছে, এই বৃক্ষে অনেক কিছু বেঁধে রেখেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, এই স্থান দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। তো একদা একবার কি ইচ্ছা হয়েছিল জগন্নাথপুরীর পাণ্ডারা এই স্থান থেকে বৃক্ষ কেটে নিয়ে তারা রথ তৈরি করতে গেছিল, কিন্তু এই বৃক্ষের একটা লীলা রয়েছে, এই বৃক্ষের মধ্যেটা কিন্তু পুরো ফাঁপা, সেখান থেকে কিন্তু এই বৃক্ষের একটা ডালও কিন্তু আর কাটা হয়নি। তো আপনারা কেমনভাবে আসবেন দেখুন, আমি বললে আপনারা হয়তো রুটটা বুঝতে পারবেন না, কেননা জগন্নাথ মন্দিরের ঠিক কাছেই এই স্থানটি অবস্থিত। পায়ে হেঁটে আপনারা আসতে পারবেন। পুরীর যে চারিদিকে স্থানগুলো রয়েছে আপনারা পায়ে হেঁটে দর্শন করার চেষ্টা করবেন। এরপর এই স্থান থেকে আমরা চলে যাব যে স্থানে হচ্ছে টোটা গোপীনাথ, সেখানে দর্শন করব। এবং এখানে রয়েছে যমেশ্বর মহাদেব, তো সেই স্থানে আমরা যাব এবং আরও কয়েকটি স্থান আমরা দর্শন করব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দর্শন করবেন। প্রিয় বন্ধুরা, এই সিদ্ধ বকুল তলায় এখানে কিন্তু ভগবানের অনেক লীলা এখানে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করলেন সিদ্ধ বকুল তলা। তো এই স্থান থেকে আমরা এখন বেরিয়ে সরাসরি চলে যাব। দেখতেই পাচ্ছেন যমেশ্বর মহাদেবের সেই মন্দির। এই মন্দিরের ভেতরে ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। আর যদিও বা এই মন্দিরটি আমার শ্রীক্ষেত্র পুরী ধামের সব থেকে ভয় লাগে এই স্থানে, ভগবানের মন্দিরে যাওয়ার জন্য ভয় এটা পাওয়াটা উচিত নয়। হয়তো আমার পাপী মন, তার জন্য হয়তো আমার ভয় লাগে, কেননা মন্দিরের মধ্যেটা এতটা মানে স্যাঁতসেঁতে এবং এতটা গম্ভীর্য, মানে কি বলবো, আমার ভীষণ ভয় লেগেছে, বিশ্বাস করুন। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটি মন্দিরের মধ্যে আমি বেশিক্ষণ থাকিনি, গিয়ে আমি দর্শন করেই টুক করে বেরিয়ে এসেছি। আর প্রত্যেকটা মন্দিরে পাণ্ডাদের যা অত্যাচার, কি বলবো না বলে পারছি না, কিছু করার নেই। তো যাই হোক, এটি বলা আমার হয়তো পাপ, কেননা জগন্নাথ পুরীর পাণ্ডাদের অবশ্যই জগন্নাথের ভীষণ প্রিয়। তো প্রিয় বন্ধুরা, ঠিক এর কাছেই রয়েছে টোটা গোপীনাথ, আর সেই টোটা গোপীনাথ মন্দির আমরা এখন যাব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি টোটা গোপীনাথ মন্দিরের সামনে। আর এই মন্দিরকে কেন্দ্র করে রয়েছে চৈতন্য মহাপ্রভুর অনেক লীলা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন নবদ্বীপ ধামে যেমন রয়েছে চৈতন্য মহাপ্রভুর লীলা, ঠিক তেমনই শ্রীক্ষেত্র পুরীধামেও কিন্তু চৈতন্য মহাপ্রভুর অজস্র লীলা রয়েছে। এই টোটা গোপীনাথ মন্দিরের মধ্যেই কিন্তু চৈতন্য মহাপ্রভু একই সঙ্গে যে তিনটে স্থানে তিনি লীন হয়ে গেছিলেন, তার মধ্যে এটি কিন্তু অন্যতম। এটি হচ্ছে সেই তোতা গোপীনাথ। তো সেই তোতা গোপীনাথ মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি মন্দিরের বাইরের বেশ কয়েকটা স্থান সুন্দরভাবে আপনাদের দর্শন করাবো। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তোতা গোপীনাথ মন্দিরের চারিদিকটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আর এই স্থানের লীলাটা আপনাদের আমি বলার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই তোতা গোপীনাথ মন্দিরটা খুব সুন্দর মনোরম পরিবেশ এবং গৌড়ীয় বৈষ্ণব ধারার এখানে বেশ টাচ রয়েছে। আর এইসব মন্দিরে আসলে সত্যি কিছুটা টাইম আপনি বসতে পারবেন, কিন্তু পুরীর আর অন্য কোনো মন্দিরে গিয়ে কিন্তু আপনি বসে 5টা মিনিট ভগবানকে দর্শন করবেন বা সেখানে গিয়ে একটু জপ করবেন, সেটা এখানকার পাণ্ডারা আপনাকে করতে দেবে না। যদিও বা এটা আমার বলা উচিত হচ্ছে না, কিন্তু এটাই বাস্তব। সত্যি কথা বলতে কি, আমি বেশ কয়েকটা মন্দিরে গেছি, মন্দিরে গিয়ে আমি সত্যি ভগবানকে প্রণাম করে আমি মানে কি বলবো, প্রণাম করছি আর ভাবছি কখন বুঝি আমাকে কোনো একটা পান্ডা আমাকে হয়তো চেপে ধরে বলছে দান দে ভাই, ঠিক আছে ভাই, এই জাতীয় জিনিস। তো দেখুন, ভগবানের স্থানে এসেছি আমরা উৎফুল্ল মনে, আমরা আনন্দের সহিত আমরা ভগবানের সেবায় আমরা ডোনেশন করব, দান করব, কিন্তু এমনটা করা মনে হয় উচিত নয়। তো যাই হোক, শ্রীক্ষেত্র পুরী মন্দির কিন্তু এখন আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে। সেখানে অনেক সুন্দরভাবে আপনারা দর্শন করতে পারবেন, নতুন যে রুলস অ্যান্ড রেগুলেশন হয়েছে। তো যাই হোক, আমি এখন তোতা গোপীনাথ মন্দিরের লীলা আপনাদের বলার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই তোতা গোপীনাথ মন্দিরে দেখবেন ভগবানের বিগ্রহটা কিন্তু একটা সময় বিশাল বড় ছিল, কিন্তু দেখুন ভগবান আর ভক্তদের মধ্যে কতটা অন্তরঙ্গ ভাব না থাকলে এই জিনিসগুলো ঘটে না। আপনারা ভাবুন তো, যে এখানকার যিনি সেবা করতেন ভগবানের, তিনি না ভগবানকে ঠিক মানে বৃদ্ধ হওয়ার কারণে তিনি ভগবানকে ঠিকঠাক করে সেবা করতে পারতেন না, কেননা ভগবানের বিগ্রহটা ছিল বেশ খানিকটা বড়। তার জন্য তিনি যে অসুবিধা হচ্ছে এটি ভেবে ভগবান সে বসে পড়েছে, এখানে বসে আছেন ভগবান, যে কারণে ভক্তর যাতে সেবা করতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। ভাবুন তো কতটা মানে ভক্ত এবং ভগবানের মধ্যে অন্তরঙ্গ প্রেম থাকলে এমন দৃশ্য বা এমন লীলা হয়ে থাকে। আর এই সুন্দর লীলা কিন্তু আপনারা দর্শন করতে পারবেন শ্রীক্ষেত্র পুরীধামের এই তোতা গোপীনাথ মন্দিরে আসলে। এখানে কিন্তু চৈতন্য মহাপ্রভু প্রতিনিয়ত এই স্থানে আসতেন, জগন্নাথকে দর্শন করতেন, দর্শন করবার পর এই স্থানে আসতেন। এর কাছেই রয়েছে গম্ভীরা, আর গম্ভীরাতে গিয়েও আপনারা দর্শন করতে পারবেন ভগবান চৈতন্য মহাপ্রভুকে। সেখানে এখনও রয়েছে অখণ্ডিত মানে সেই মানে দ্বীপ, সেই দ্বীপ চৈতন্য মহাপ্রভুর আমল থেকে আজও জ্বলে যাচ্ছে। আপনারা ভাববেন এটা কি করে সম্ভব? দেখুন, এটি সম্ভব, ভগবানের স্থানে সবই সম্ভব। যে দ্বীপটা আজও ভক্তরা নেভাতে দেয় না, যখনই নেবে সেখানে ঘি দান করে এবং তারপর আবার সেখানে সলতে লাগিয়ে দেয়, মানে কখনো সেই দ্বীপটা নিভতে দেয় না। আর এই তোতা গোপীনাথ মন্দিরটা এত সুন্দরভাবে বাইরের পরিবেশটা সাজানো, কি বলবো আপনাদের, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের যারা ইস্কন এবং যারা গৌড় বৈষ্ণবরা আসেন, তারা এই স্থানে এসে জগন্নাথ পুরীর যে বিভিন্ন লীলা কথা শ্রবণ এবং এখানকার লীলা তারা বলার চেষ্টা করে, যেটি অন্য কোনো স্থানে গিয়ে সম্ভব হয়ে ওঠে না, সেটি এই টোটা গোপীনাথ মন্দিরে আসলে সত্যি মনের দিক থেকে আমি ভীষণ শান্তি পাই। শ্রীক্ষেত্র জগন্নাথ মন্দিরে যতবার, জগন্নাথ পুরীতে যতবার এসেছি, আমি টোটা গোপীনাথ মন্দিরে প্রসাদ পেয়েছি, এখানে আমি থেকেছি। এবং আপনারা যদি চান এখানে আপনারা প্রসাদ পেতে পারেন। সকাল 8:30 9টার মধ্যে আপনারা এই মন্দিরে এসে কুপন কেটে নেবেন, কেটে নিলে আপনাদের এই স্থান থেকে প্রসাদ পেতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কত সুন্দর বসে এখানে ক্লাস দিচ্ছে প্রভুজিরা। আর প্রিয় বন্ধুরা, আপনারা যখনই সময় সুযোগ পাবেন অবশ্যই আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসবেন, আর এইসব স্থানে অবশ্যই আপনাদের আসা উচিত। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। প্রিয় বন্ধুরা, বারবার আপনাদের কাছে একটা অনুরোধ রাখি আমি, যে আপনার বাচ্চাদের নিয়ে অবশ্যই তীর্থ ভ্রমণ করা উচিত। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ।